you দিনের বৃষ্টিতে সমস্ত শুকনো খালবিল একদম জলে টইটুম্ব মাছও হয়েছে অনেক আমার ভাই টিউশন থেকে বাড়ি ফিরেছে একদম কাদা মাখামাখি করে মা তো লাঠিটা রেডি করছিল তখনই পেছন থেকে বের করলো এক গাদা কই মাছ গুনে ফেললে প্রায় চল্লিশ মা ঠিকই মারতে যাচ্ছিলেন কিন্তু কই মাছগুলো দেখে যেন লাঠিটা নিচে নেমে গেল এখন বুঝতে পারলাম সকালবেলা কেন মশারি ছেঁড়া খুঁজছিল মাছ ধরার বড়শিও একটা বানিয়েছিল সঙ্গে আটা দিয়ে কিছুটা মাছের খাবারও তৈরি করতে দেখেছি কদিন আগে বড়শি এত মাছ ধরা একদমই সম্ভব না এটা নিশ্চয়ই ও মশারি দিয়েই ধরেছে কিছুক্ষণ পরে রান্নাঘরে গিয়ে দেখি এ তো চল্লিশ থেকে মাছ একদম বাইশে নেমে গেছে বাকি মাছগুলো গেল কোথা বাবা টাটকা মাছ দেখেই ভেজে মুড়িতে খেয়ে ফেলেছেন বাকিগুলো আমার বাবা বাড়ি সুবর্ণরেখা নদীর কাছ এর কাছে শুনেছি বৃষ্টি পড়লো মানেই নাকি বেলা গিয়ে সবাই মাছ ধরে নিয়ে আসতো আর সেই টাটকা মাছ ভেজে খেতে নাকি খুব ভালো লাগত তাই মা ঠিক ওই স্বাদটা পাওয়ার জন্যই টাটকা মাছগুলোকে ভেজে নিয়েছেন আর বাকিগুলো রান্না হলো